গ্লোবাল সুপার লিগ যেন জমে উঠেছে শিরোপার দৌড়ে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর আবার উঠল ফাইনালে। এই নিয়ে টানা দুইবার ফাইনাল খেলবে তারা। রংপুর রাইডার্সের পর ফাইনালের টিকিট নিশ্চিত করেছে স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত পারফর্ম করা এই দুই দল মুখোমুখি হবে এখন শিরোপার লড়াইয়ে। শিরোপার দাবিদার এই দুই দলের লড়াইয়ে ফাইনালে শেষ হাসি কে হাসবে সেটাই এখন দেখার বিষয়। এবারের আসরের শুরু থেকেই ধারাবাহিকতা দেখিয়েছে রংপুর। ওপেনারদের ঝড়ো শুরু, মিডল অর্ডারের স্থিরতা আর বোলারদের নিয়ন্ত্রিত আগ্রাসনেই জয় তুলে নেয় তারা। মজার বিষয়, নিজেদের ফাইনালে প্রতিপক্ষ গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে এবারের আসরে নিজেদের প্রথম ম্যাচে আট রানে হারিয়ে শুভ সূচনা করে রংপুর। এরপর দ্বিতীয় ম্যাচে হোবার্ট হারিকেন্সকে এক রানে হারায় রংপুর। টানা দুই ম্যাচ জিতে ফাইনালে পা দিয়েই রাখে বিপিএল এর এই দলটি। বাকি দুই ম্যাচের একটিতে জয় পেলেই ফাইনাল নিশ্চিত হতো রংপুরের। সময় নষ্ট করেনি তারা। নিজেদের তৃতীয় ম্যাচে সাকিবের দুবাই ক্যাপিটালসকে আট রানে হারিয়ে এক ম্যাচ বাকি থাকতেই ফাইনাল নিশ্চিত করে তারা। এখন তাদের লক্ষ্য শিরোপা ধরে রাখা। সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে তাদের পরের ম্যাচটি শুধু নিয়ম রক্ষার। অন্যদিকে রংপুর রাইডার্সের পর ফাইনালে টিকিট নিশ্চিত করেছে স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। এবারের আসরে নিজেদের প্রথম ম্যাচে রংপুরের কাছে হারে তারা। তাদের সামনে এবার সুযোগ প্রতিশোধ নেবার। হার দিয়ে আসর শুরু করলেও এবার ঘুরে দাঁড়ায় গায়ানা। পরের তিন ম্যাচেই তুলে নেয় জয়। নিজেদের দ্বিতীয় ম্যাচে সেন্ট্রাল ডিস্ট্রিক্টকে ছেষট্টি রানে হারিয়ে আসরের প্রথম জয় তুলে নেয় তারা। এরপর সাকিবের দুবাই ক্যাপিটালসকে সাতান্ন রানে ও হোবার্ট হ্যারিকেন্সকে চার উইকেটে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে তারা। টানা তিন ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছে তারা। এবার তাদের সামনে সুযোগ রংপুরকে হারিয়ে শিরোপা জয় করা। শিরোপা জেতার এই লড়াই শুধু দলগত পারফরমেন্স নয়, ব্যক্তিগত নৈপুণ্যেরও মঞ্চ। দুই দলের সেরা তারকারা প্রস্তুত নিজেদের সেরাটা ঢেলে দিতে। এবার দেখার পালা শেষ হাসি কে হাসে, রংপুর না গায়ানা।